Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন ভারতের প্রথম হাই স্পিড ট্রেন কোনটা? আপনি কি জানেন ভারতের প্রথম পরমাণু পরীক্ষা কোথায় হয়? আপনি কি জানেন ভারতের জাতীয় সঙ্গীতের দৈর্ঘ্য কত সেকেন্ড? আপনি কি জানেন ভারতের সর্বাধিক জনসংখ্যা রাজ্য কোনটি? আপনি কি জানেন ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? আপনি কি জানেন ভারতের রাজধানী শহর কোনটি? আপনি এই চ্যানেলের মাধ্যমে যে সকল জিকে শিখতে পারবেন তা হলো: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. দেশ বিদেশ সম্পর্কে জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। ভারতের প্রথম পরমাণু পরীক্ষা কোথায় হয়? সঠিক উত্তর হবে রাজস্থান। এই পরমাণু পরীক্ষাটি করা হয় 18 মে 1974 সালে। স্থান ছিল রাজস্থান। মেক ইন ইন্ডিয়া প্রকল্পটি কবে শুরু হয়? সঠিক উত্তর 2014 সালে। মেক ইন ইন্ডিয়া প্রকল্পটি শুরু হয় 25 সেপ্টেম্বর 2014 সালে। উদ্যোক্তা ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রথম স্মার্ট সিটি কোনটি? সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। ভারতের প্রথম স্মার্ট সিটি হল মধ্যপ্রদেশ, শুরু হয় 2016 সালে। ভারতের প্রথম হাই স্পিড ট্রেন কোনটা? সঠিক উত্তর হবে বন্দে ভারত এক্সপ্রেস। ভারতের প্রথম হাই স্পিড ট্রেন হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। উদ্বোধন তারিখ 15 ফেব্রুয়ারি 2019। সর্বোচ্চ গতি 180 কিলোমিটার ঘন্টায়। ভারতের জাতীয় পশু কি? সঠিক উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগার। ঘোষণা করা হয় 1973 সালে রয়্যাল বেঙ্গল টাইগার জাতীয় পশু হিসাবে স্বীকৃতি পায়। বসবাস: রয়্যাল বেঙ্গল টাইগার মূলত সুন্দরবন, মধ্যপ্রদেশ, আসাম, উত্তরাখণ্ড সহ বিভিন্ন জঙ্গলে দেখা যায়।
ভারতীয় জাতীয় ফল কি? সঠিক উত্তর আম। ভারতের জাতীয় ফল হচ্ছে আম। ভারতের জাতীয় সঙ্গীতের দৈর্ঘ্য কত সেকেন্ড? সঠিক উত্তর 52 সেকেন্ড। ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য দৈর্ঘ্য 52 সেকেন্ড। রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয় 24 জানুয়ারি 1950 সালে। ভারতের সর্বাধিক জনসংখ্যার রাজ্য কোনটি? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। ভারতের সর্বাধিক জনসংখ্যার রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। আনুমানিক বর্তমান জনসংখ্যা 2025 সাল অনুযায়ী 23 কোটিরও বেশি। দেশের মোট জনসংখ্যা প্রায় 16%। ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? সঠিক উত্তর হবে গোয়া। ভারতের সবচেয়ে ছোট রাজ্য হচ্ছে গোয়া। আয়তন প্রায় 3702 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 2021 অনুযায়ী প্রায় 15 লাখ। ভারতের জাতীয় পাখি কি? সঠিক উত্তর হবে ময়ূর। ময়ূরকে 1963 সালে ভারতের জাতীয় পাখি হিসাবে ঘোষণা করা হয়। ভারতের রাজধানী শহর কোনটি? সঠিক উত্তর নয়াদিল্লি। ভারতের রাজধানী শহর হচ্ছে নয়াদিল্লি। নয়াদিল্লি 1911 সালে ভারতের নতুন রাজধানী হিসাবে ঘোষণা করা হয়। ভারতের সংবিধান কত সংখ্যক ভাষাকে স্বীকৃতি দিয়েছে? সঠিক উত্তর 22টি। ভারতের সংবিধানে মোট 22টি ভাষাকে স্বীকৃতি দিয়েছে। ভারতের জাতীয় সংসদ ভবন কোথায় অবস্থিত? সঠিক উত্তর দিল্লি। ভারতের জাতীয় সংসদ ভবন নতুন দিল্লিতে অবস্থিত। সংসদ ভবনটি 1927 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 1931 সালে এটি সম্পূর্ণ শেষ হয়। ভারতের রাজধানী দিল্লি পূর্ব দিকে কোন রাজ্য অবস্থিত? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। ভারতের রাজধানী দিল্লিকে পূর্ব দিকে উত্তরপ্রদেশ রাজ্যটি অবস্থিত। পঞ্চায়েত রাজ ব্যবস্থার সূচনা কোন রাজ্যে হয়? সঠিক উত্তর রাজস্থান। পঞ্চায়েত রাজ ব্যবস্থার সূচনা হয়েছিল রাজস্থান রাজ্যে। 1959 সালে রাজস্থান প্রথমবারের মতন পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু করা হয়েছিল।
ভারতে প্রথম ইন্টারনেট সংযোগ কবে চালু হয়? সঠিক উত্তর 1995 সালে। ভারতে প্রথম ইন্টারনেট সংযোগ চালু হয়েছিল 15 আগস্ট 1995 সালে। ভারতের বৃহত্তম শহর কোনটি? সঠিক উত্তর মুম্বাই। মুম্বাই হচ্ছে ভারতের বৃহত্তম শহর। ভারতের বৃহত্তম শহর হচ্ছে মুম্বাই। মুম্বাই পশ্চিম উপকূলে আরব সাগরের তীরে অবস্থিত। ভারতের প্রথম জাতীয় নির্বাচন কোন সালে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর 1952 সালে। ভারতের প্রথম জাতীয় নির্বাচন 1951 থেকে 52 সালের মধ্যে অনুষ্ঠিত হয়।